আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে এসেছি আমাদের এই যে সবজি বাগানে। তো সবজি বাগানটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। তো সবজি বাগানে ফার্স্টেই ঢুকে দেখে অনেকগুলো ঝাল গাছ। আমাদের ঝাল গাছে কি পরিমাণ ঝাল ধরেছে সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং ঝাল কি পরিমাণ পেকে গেছে দেখুন, পেকে পেকে লাল হয়েছে। জানি না এটা কি ঝাল, প্রচুর পরিমাণ ঝাল ধরছে। দেখুন লাল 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 হয়ে রয়েছে। এপাশে তো অতিরিক্ত ঝাল। আমি আবার ঝাল বললে আপনারা বুঝছেন কিনা আমি জানি না, সবাই মরিচ হিসাবে চিনে, কাঁচা মরিচ পাকা মরিচ, কিন্তু আমাদের এখানের ভাষায় ঝাল বলি আমরা সবাই, কাঁচা ঝাল পাকা ঝাল। তো এখানে আরও গাছ আছে, এই যে এইগুলা হচ্ছে বেগুন ধরেছে। তো টুনটুনি বেগুনের অবস্থা এই যে অনেক কিন্তু ফুল ধরেছে। এর ভিতরে শুধুমাত্র তরকারি গাছ না, এখানে অনেক ঔষধি গাছ আছে। আপনাদেরকে আমি ঔষধি গাছের ভিতরে এখানে আছে হাতিসুর। হাতিসুর কেন বলা হয় সেটা জানেন কি? এই দেখেন, হাতির যেরকম সুর থাকে ওই রকম হাতিসুর বলা হয়। এই গাছের একটা গুণাগুণ আছে, এই গাছ সাধারণত মুখে বেটে দিলে ব্রণ ভালো হয়ে যায়। আপনারা এর আগে দেখছেন কিনা জানি না, ছোটবেলা থেকে এই গাছ দেখে দেখে বড় হয়েছে। আর ছোটবেলায় কিন্তু এই গাছ দিয়ে সাজতাম, ঠিক আছে? দেখুন গাইস, হাতি সুরের সৌন্দর্য আসলে এখন মুগ্ধ, আগে মুগ্ধ ছিলাম না। তুমি কি ফুল উঠাইছো?
কি ফুল জানি না।
জানো না? না, ও আসলে জানে না। আসলে ওখানে ঘাস লতা পাতার ভিতরে ফুল হয়েছে, সেই ফুলগুলোই ও উঠাইছে। তারপরে এই যে দেখাই আপনাদেরকে, এগুলা হচ্ছে কচু গাছ। কচু গাছ, কচু খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। এগুলার একটা নাম হচ্ছে মান কচু। এগুলা মান কচু, বিভিন্ন ধরনের কচুর জাত আছে, তার ভিতরে মান কচুরটাই বেশি প্রিফার করি। দেন তারপরে এই যে এটাকে অনেকে বলে সজিনা গাছ। তো সজিনার পাতা অনেক বেশি উপকারী, সবাই নিশ্চয়ই জানেন। আমরা শাক হিসাবে সাধারণত সজিনার পাতা খেয়ে থাকি। তো এই যে এটা হচ্ছে সজিনার পাতা। দেন তারপরে আপনাদেরকে আর একটা জিনিস আমরা দেখাবো, সেটা হচ্ছে খেজুর গাছ। খেজুর সবাই খান, বাট খেজুর গাছ দেখেছেন কিনা আমি জানি না। খেজুর গাছ দেখুন কত কাটা কাটা। এই খেজুর গাছের কিন্তু একটা বিশেষত্ব আছে, মানে দেশের খেজুর গাছ না, এই খেজুর গাছটা হচ্ছে বাহির থেকে আনা খেজুর গাছ। আমার আম্মু যেসব কাজ করে, আম্মু এই খেজুর গাছটা লাগাইছে, লাগানোর পরে কিন্তু বেঁচে গেছে। সবাই বলে এটা আরব গাছের খেজুর গাছ, এবং আমার আম্মুও বলে এটা আরব গাছের খেজুর গাছ। এখন দেখা যাক খেজুর গাছে আগে বড় হোক, তারপর খেজুর ধরুক, কোন দেশের হয় সেটা দেখব। তো তারপরে এই যে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে নারিকেল গাছ। এই যে আম্মু নারিকেল গাছ অনেকগুলো লাগাইছে, এই একটা, এখানে একটা, ওই যে ওইখানে আর একটা খেজুর গাছ লাগায়। গ্রামের পরিবেশ বিকালবেলা কিন্তু অনেক ভালো লাগে, কারণ কি কিচিমিচি শব্দগুলো এগুলো ভালো লাগে। আপনাদের আর একটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে আড়কলমির ফুল। তো এটাকে এই যে আড়কলমি বলে, এগুলা দেখছেন, এই যে ছোট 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 ফুল বের হয়েছে। তো এখন বুঝে গেছে, এগুলা নিয়ে ছোটবেলায় কিন্তু খেলা করতাম। তা আমি আপনাদেরকে এগুলা দেখাবো। কি সুন্দর দেখুন এই যে ফুলগুলা, ফুলগুলা নিশ্চয়ই দেখছেন, এই যে এগুলা শুকাই শুকাই গেছে।
এইগুলা আড় কলমি বলা হয় এই কারণে, কারণ এটাই দেখেন আড়, আড় মানে বেড়া দেওয়া। এই যে বেড়ার ফাঁকে ফাঁকে এই গাছগুলো লাগানো হয়। এই গাছের একটা বিশেষত্ব আছে, ছাগল গরু কোনো কিছুতে খায় না এবং এটা ঝোপ হয়ে যায়, বেড়া টাইপের হয়ে যায়। সেই কারণে বেড়ার পাশ পাশ দিয়ে আড় দেওয়া হয়, কারণ এই আড় এক সময় ভেঙে যাবে, তারপরে এই গাছগুলো আড় হয়ে যাবে। তারপর আমি আপনাদেরকে এই পাশে আরও দেখাবো, এটাও কিন্তু এক ধরনের ঔষধি গাছ। তো আম্মু কিন্তু ঔষধি গাছও লাগায়, কখন কি লাগে বলা যায় না। আপনাদেরকে দেখাবো আম্মু অনেকগুলো পুঁই শাকের চারা, বেগুনের চারা, বেগুনের বিচি ফেলাই দিছে। বিচি দেওয়ার কারণে এখানে কিন্তু অনেক বেগুন গাছ হয়েছে। আর একটা জিনিস দেখাবো আপনাদের, এটা হচ্ছে হলুদ গাছ। মুখে আমরা যে কাঁচা হলুদ দিই, এর নিচেই কিন্তু হলুদ আছে। তা আপনাদেরকে কালকে অবশ্যই আমি হলুদ তুলে দেখাবো। আর এই যে ছোট ছোট বেগুন গাছ, এখানে যে আপনাদেরকে দেখাই, এখানে বন জঙ্গলে এঁটে গেছে। এই যে এইগুলা, এখানে একটা তাল গাছ আছে। এখানে আবার এই যে কাটা কাটা যে গাছগুলো দেখছেন, আপনারা হয়তো ভাবছেন এটা ক্যাকটাস গাছ, কিন্তু এটা ক্যাকটাস গাছ না, এটা আসলে ড্রাগন গাছ। আর একটা জিনিস ভেবে আপনারা অবাক হবেন, দেখুন গাইস ড্রাগন গাছ কতটুকু, অথচ একটা ড্রাগন হয়েছে। দেখুন গাইস, এই যে ছোট্ট একটা ড্রাগন ধরছে। তো এই যে ড্রাগনটা, পিঁপড়া আছে ড্রাগনে। এখানে আপনাদেরকে এই যে একটা টককুল গাছ দেখালাম, এটা হচ্ছে টককুল গাছ। আরও ড্রাগন গাছ লাগিয়েছে। এই যে ঘুরে ঘুরে যে এইগুলাতে দেখুন কি পরিমাণে এই যে ফুল আসছে, এগুলো প্রত্যেকটাতে ড্রাগন ধরবে, প্রত্যেকটাতে ড্রাগন ধরবে, প্রত্যেক মুঠোয় মুঠোয় ছোট ছোট গাছে।
কটুক কটুক
এটা ভাবা যায় বলেন? আম্মু জাস্ট এগুলো লাগায় রেখে দিছে, এগুলাতে ড্রাগন আসছে। তো কালকে আমি এগুলা সুন্দর করে বেঁধে দিব, কারণ কি আমি ঢাকায় চলে যাব। তো ঢাকায় চলে যাওয়ার আগে এগুলা ভাবছি সুন্দর করে বেঁধে দিব। আম্মু অনেক অসুস্থ, অসুস্থতার কারণে জাস্ট শুধু লাগিয়ে রেখে দিছে, বাট কোনো কিছুই করে নাই। তো এখন এই যে আম্মুর সবজি বাগান থেকে আমি বের হয়ে যাচ্ছি। আম্মুর আরও কিন্তু সবজি বাগান আছে। তো আসো মনিরা।
আসেন আপনারা, আমরা একটা বর্মার বাগান দেখাবো।
তো আসলে বিকাল বিকাল হয়ে গেছে, সেই কারণে অন্ধকার লাগছে। এর ভিতরে আসলে নামার কোনো ওয়ে নাই।
দেখো
হ্যাঁ, ওল গাছ, ওল গাছ ওইদিকে অনেক গাছগাছালি আছে।
বাদামি লেবু,
এটা হচ্ছে বাতাবি লেবু গাছ, বাট এইদিকে যাওয়া যাবে না, কারণ কি এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে।
পেয়ারা গাছ দেখো এদিকে ঝুলে গেছে।
আর এখানে দেখুন কি পরিমাণ জাস্ট পেয়ারা ধরছে। পেয়ারা গাছটা আমাদের না, পেয়ারা গাছ হচ্ছে পাশের বাসার চাচিদের।
পেঁপে গাছ বর্মার কত পেঁপে গাছ,
অনেকগুলা পেঁপে গাছ ধরেছে, এখানেও কিন্তু একটা পেঁপে গাছ আছে, একটা বড়ই গাছ আছে, অনেক ধরনের গাছগাছালি আছে।
একটা বড় গাছ কত বড় হয়ে গেল।
তো আমার আম্মুর বাগান কেমন লাগলো সবাই অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দেবেন। যার যার তরকারি লাগবে তারা সবাই আমাদের কমেন্ট করবেন, আমরা পাঠিয়ে দেবো। মানে দেখো কত একটা।
তো গাইস আমরা এখানে একটা বেগুন কুড়িয়ে পাবো।
দেখো কি সুন্দর ফুল, দেখো কি সুন্দর ফুল। তুমি আপু দেখো কি সুন্দর ফুল।
তো এখন একটা ছোট ভিডিও করবি ফার্স্ট। ও।